অনেকে আমারও মায়া লাগে রহিম, তুমি যদি গুড়া কুনা হানে না পাও, আমগো বাইরে গিয়ে একটা উষা পাড়া আছে, পাড়াটা নয় স্কুল আইও।
এই বেয়াদব, শোন, আমি চমৎকার। কি হয়েছে?
গুড়া তো ঠিকই আছে, দেখলাম মর্দানা মাইকিয়া।
যাই হোক, তোদের বাদশার হোক।
আডার বস্তা খুলেছি, অত অত বাজান না কোনা গাহানে আছে বেশি কহাম না। এই যে কালকে যাই মারামারি হয়েছে বুঝছ, আজকে কোনো গ্যাঞ্জাম করতে না, ছাড়ে আজকে তোমাকে সুন্দর একটা পড়া দিব। পড়া আগে এ বই রইছ না মারানি খুশটা ছাত্র জানি কোনকার।
এ কি বলছো, তুমি কি পাগল?
হ্যাঁ পাগল পাগল। স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম।
Who's this?
এটা কি?
ওই যে কালার, হুইজ this colour.
Who is this? বাহ, ভালো ইংলিশ। ইংলিশের অর্থ আমি নিজে জানি না। আচ্ছা যাই হোক, রহিম তুমি স্কুলে এসেছো সেজন্য আমি অত্যন্ত খুশি হয়েছি।
অত খুশি হই না জানি, বেজালো আছে।
কেন, কি হয়েছে
হ্যাঁ তাহলে যেমনে কইছে হেমনে কই।
বলো?
আলিক জন্টু, তুমি কি জানো সেই আমার স্কুলে কোন এক ছাত্র নাকি ভর্তি হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ হুজুর ভর্তি হয়েছে তো। যাও আজ থেকে তুমি মাস্টার মশাইকে গিয়ে বলবে, ওই বেদেনির বাচ্চা গরিবের সন্তান, ওই সন্তান যদি আমার স্কুলে আসে তাহলে উড়িয়া বাজ ঘোড়া আর জরির জামা নিয়ে স্কুলে আসতে হবে, তা নচেত এই স্কুলে আসতে পারবে না।
কার আদেশ?
এটা আমার কথা না, বাচ্চা সাইদ সাহেবের কথা।
তাহলে সাইদ বাদশার আদেশ।
I kill you.
বাবা রহিম, তুমি তো জানো সাইদ বাদশার অধীনে আমি স্কুলটা চালাই।
তোমার আর বড় হবো না।
যেহেতু সাইদ বাদশার আদেশ আমাকে পালন করতেই হবে। আমি জানি উড়িয়ে মাছ গুড়া জরির জামা জোগাড় করা তোমার জন্য অত্যন্ত কষ্ট হবে বাবা, তবু যদি পারো উড়িয়ে মাছ গুড়া এবং জরির জামা পরে স্কুলে যদি আসতে পারো তাহলে এসো, নতবা আগামীকাল তুমি স্কুলে এসো না। আজকের মতো তোমাদের সকলে কি কথা?
স্যার একটা কথা কই স্যার, ও তো আমাকে বন্ধু তাই না স্যার?
হ্যাঁ,
অনেকে আমারও মায়া লাগে রহিম, আমিও চাই তুমি স্কুলে আসো। তুমি যদি গুড়া কুনা হানে না পাও, আমগো বাইরে গিয়ে একটা উষা পাড়া আছে, পাড়াটা নয় স্কুলে আইও।
এই বেয়াদব, শোন, আমি তোকে একটা কথা বলি, কারো দুর্বলতার সুযোগ নিয়ে আঘাত করতে নেই। একটি কথা মনে রাখিস, আজ ও যে সমস্যায় পড়েছে কাল হয়তো খোদা তোকে এই সমস্যায় ফেলতে পারে, বুঝতে পারলি?
স্যার এ আমার গোয়া ঝাড়ন দিল স্যার।
তাই এই আলেকজান্ডার এদিকে। আচ্ছা, তুই এই একই ক্লাসে কত বছর ধরে লেখাপড়া?
পঁচিশ বছর।
তাহলে তোর বয়স কত?
বয়স হলো বেশি না, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা, এতদিন ধরে একই ক্লাসে লেখাপড়া করছিস, তুই একটি ক্লাসও পরীক্ষায় পাশ করে উপরে উঠতে পারছিস না, তাই তো?
হ্যাঁ,
তাহলে তোর বয়স যদি কত বললি?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বছর বয়স হয়। এখনো যদি এসব মেয়েদের সাথে এরকম করিস তাহলে মানুষ তোকে কি বলবে?
ছাড়, এনে একটা কথা আছে, হাঙ্গ বাবা কইছে পরীক্ষায় পাশ করলেই মনে করেন আমার বিয়া করে সংসার করে দিব।
কি কথা? হ্যাঁ
আমি জীবনে পাশও করবো না, বিয়াও করবো না, ফাও ফাও খালি মজা মারবো।
ঠিক আছে বাবা, ঠিক আছে। তুই তো হচ্ছিস বাদশাহ সাইদের সহচর, তাই তোকে কিছু বলা যাবে না, তাই তো?
হুম, গায়ে হাত দিয়ে কথা বলবেন না।
শোনো বাবা, তাহলে আমি তোমাকে যে কথাটা বলেছি কথাটা মনে রেখো। হ্যাঁ, আজকের মতো তোমাদের সকলের ছুটি।
রহিম, গরিবের ভেড়ে পোলাও মাংস মানায় না। হ্যাঁ, সাতকি নাই সুটকি নাই, আসো তুমি রাজ দরবারে পড়বার নিয়ে গিয়া, ইডিয়েট।
ঠিক বলেছো। এবার বুঝবে কত ধানে কত চাল।
এই যে ধরো হাফ প্যান্ট নেও, চোখ পুইছো পরে কান্দে কান্দে গুজার আবার কাইতো এহুবার স্বপ্ন দেখে। আজকে স্কুলে বিসি কাটা অনুষ্ঠান হবো, বিসি বিচিত্র অনুষ্ঠান। তুই চাইয়া থাহস কে কি কবি ক,
হ্যালো,
তুই কইলেই তো ওরা কব হ। চাইয়া থাকস কেন কি কবি ক, তোরা কইলেই তো ওরা কব হ। এ এই যে একটা কথা কই, আজকে ছাড়ে আইলে বুঝছো রহিমার স্কুল আবো না। আজকে মনে করো যে রহিম ওর বাপেরও ক্ষমতা নাই যে এই স্কুলে আবো। আসসালামু আলাইকুম স্যার। এই যে এইদিকে স্যার হয়েছে স্যার, তোর গুয়া মতো মার্কশিট বাসাবো বাইরে ইয়া। স্যার আজকে আমি খুব আনন্দ স্যার।
রহিম স্কুলে আসেনি কেন?
ওই ফকিনির বাচ্চা বেদিনীর বাচ্চা রহিম আর কোনো দিন স্কুলে আসতে পারবে না।
চুপ কর।
Who's this?
একটা ছেলে স্কুলে আসতে পারছে না আর তুই উপহাস করছিস।
আপনি তো জানেন না, এই প্রেম রোগে আমার বারোটা বছর ধরে জ্বালাচ্ছে।
কি রূপ,
দুইটা মানুষের ভালোবাসায় একটাও আমি পাচ্ছি না।
কি রূপ,
হ্যাঁ, প্রেম রোগ, প্রেম রোগ।
প্রেম রূপ। এই আসতে দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে দেখেছিস, রহিম জরির জামা পরে উড়িয়ে বাস ঘুরায় চড়ে স্কুলে এসেছে।
রহিম।
রহিম তুমি জরির জামা পরে উড়িয়ে বাজ গোড়ায় চড়ে স্কুলে এসেছ, সেজন্য আমি অত্যন্ত খুশি হয়েছি।
স্যার,
এসব তোমাকে কে দিল?
স্যার এসব আমার দিদি দিয়েছে।
বাহ, চমৎকার চমৎকার। কি হয়েছে? কি হয়েছে?
স্যার গুড়া তো ঠিকই আছে, দেখলাম মর্দা না মাইকিয়া।
যাই হোক, তোদের বাদশার হুকুম উড়িয়ে বাজ ঘোড়া লাগবে আর জরির জামা লাগবে, তাই তো সেই হুকুম মতো উড়িয়ে বাজ ঘোড়ার জরির জামা পরে রহিম স্কুলে এসেছে। তুই জানিস না আলেক জন্টু, আজ আমি অত্যন্ত খুশি হয়েছি, আর সেই খুশিতে আজকের মতো তোদের সকলের ছুটি। চলে এসো।
রহিম, এ গুড়াইটা কোনতে না আনছস রে ভাই?
হ্যাঁ, আরে আমার দিদি দিয়েছে, দেখেছ?
হাই রে হাই গুড়া, যা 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 বাবা যা যা, আমি একটু সরবার চাইছিলাম।
এই যে লাথি যেন দেয় না। আয় আয়, আমি ওকে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ যা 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 যাও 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 বাবা, তোমার তো স্বভাব খারাপ, পাশ দিয়ে মাইরো না।
ঠিক আছে,
যা বাবা। রহিম, তো ঘোড়াটা দিস নাই, আমি একটু একটু চালাই আহি।
হ্যাঁ আরে দেবো তো, তুমি আমার বন্ধু না?
হ্যাঁ
ঠিক আছে, নিয়ে আসছি যখন অবশ্যই তোমাকে দেব।
রহিম, ঘোড়ার চাবিটা দিস.
আরে ঘোড়া আবার কিসের চাবি? সেটা বলো লাগাম ধরতে হয়, চাবুক নিতে হয়।
তুই মাইকে ঘোড়াটা পাইলি কই রহিম?
চাপ, ঘোড়া হলেই হলো। ঠিক আছে, চলো চলে যাই।
ঘোড়া ঘোড়া যা, পাশা মারিস না।
এবারও আমি তোমার সাথে।